One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아.
Hey guys, welcome back to my YouTube channel.
তো আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর প্রোগ্রাম আছে বলে আমার বোন এসছে নাচ করবে বলে। আর এইটা হলো আমাদের বাড়িতে নতুন পর্দা লাগিয়েছে দরজায়। তোমরা কেমন হয়েছে বলো কিন্তু। হ্যাঁ, কালারটা আমার তো খুবই ভালো লেগেছে পর্দাটা, তোমরা কেমন হয়েছে বলো। আর এইটা হলো আমাদের এখানে জগদ্ধাত্রী মা মূর্তি। আর এখানে দেখো মেলায় হালকা হালকা ভিড় হতে শুরু করে দিয়েছে, একটু করে সব নাচার জন্য রয়েছে সব। ওখানে সব গ্রিন রুমে সব বসে রয়েছে, আমাদের গার্জিয়ানদের ঢুকতে দেয়নি গ্রিন রুমে, বলছে না সব বাচ্চারাই থাকবে। আর এই যে আমার বান্ধবী টান্ধবী রয়েছে, ওর বোনও নাচবে আজকে। আর এই যে সবার প্রথমে একটা ছোটে খুদে বাচ্চা আবৃত্তি বলছে, ওরা শুনে খুব সুন্দর লাগছে ওরা ভাষায়। তারপরে এখানে যে আমার বোন নাচতে উঠেছে, আস্তে আস্তে আমার বোন নাচতে উঠেছে। এই গানটা হলো বাংলাদেশি গান, এটা আমি ছোটোবেলায় শুনেছি, তারপরে এখন শুনছি এই গানটা। মানে আনকমন গান চুজ করছে, কারণ এই প্রোগ্রামে সবাই একই অনেকে নাচবে একই গানে, তাই জন্য ও একটা গান চুজ করছে একদম আনকমন। এটা হলো বাংলাদেশি গান, গঙ্গা তুমি বইছো। তোমরা দেখো নাচটা কেমন লাগলো, আমাকে কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে?
বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? স্রোতস্বিনী কেন নাহি তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধারার কুরুক্ষেত্রের সরসজ্জাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন?
তারপরে এই যে আরেকটা খুদে বাচ্চা নাচছে, এর আমি নাচটা না দিয়ে পারলাম না, এত সুন্দর নেচেছে ও, ওর বয়সের আন্দাজে ও এত ভালো নেচেছে, সবাই ভালো লেগেছে, সবার ওখানে যারা ছিল সবার ভালো লেগেছে। আর ও যা এনার্জি দিয়ে নাচছিল এসে এসে হেভি লেগেছে। দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে ওর নাচ। হ্যাঁ, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, ইয়ো।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
Disco में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance. Night club में आया मैं तो, मुझको रोकेगा कौन और काई को? मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा। जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो। घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance.
তারপরে নাচ টাচ থেকে আমরা চলে এসেছিলাম মেলার ভেতরে। এই যে সব হাটটা, ছোটোখাটো জিনিস, চুড়ি টুড়ি সব পাওয়া যাচ্ছে। আর এখানেও রয়েছে ব্রেসলেট টেসলেট ইত্যাদি। আর ওখানে আমি দেখতে পেয়েছি BTS এর ছবি। মেলার আজকে এবার সব মেলাতেই পাওয়া যায় BTS এখন। এখানে বিয়ে ফটো ছিল। আর এই যে বড় ফুচকা খাওয়ার জন্য পাগল, তার থেকেও বেশি ওখান থেকে একটা লকেট কিনবে সেই জন্য পাগল। ওর মা বলেছে ওকে কিনে দেবে না, তাই সব ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে তারপরে আমাদের ফুচকা টুচকা খেয়ে আস্তে আস্তে এখানে আরেক দল চলে এসছে, নাচের গ্রুপ, তারা এখানে সবাই নাচছে। এই যে সব নাচছে এখানে সব। প্রথমে ছেলেরা উঠেছে, তারপর এবার এসছে মেয়েদের দল, মেয়েরা পারফরমেন্স করছে। মানে একটা নাচের সংস্থা থেকে এসছে, নাচ শেখায় ওখান থেকে এসছে, আমাদের এখানেই সেটা কাছাকাছি।
ফোন নম্বরে যোগাযোগ করবেন 6289982083।
তারপর এখানে লাস্টলি আর এক দুজন নাচলো, দুটো মেয়ে, তারপরে শেষ। যে তারপরে আমিও বাড়ি চলে গেছিলাম, প্রচুর ঠান্ডা লাগছিল। এই যে ওদের হলো লাস্ট নাচ, এরপরে আর নাচ ছিল না ওদের গ্রুপের কোনো। তো এদের নাচ টাচ হওয়ার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, শেয়ার করে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে, ঠিক আছে? টাটা।